হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমার আজকের এই ভিডিওটি ছিল ডিসেম্বরের 31 তারিখের ভিডিও। কত দেরি করে যে এই ভিডিওগুলো আপলোড করছি, কিন্তু এত দেরি করেও আপলোড করার পরেও আমি একদমই হতাশ হইনি। তার কারণ হলো ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করেছো, আর আমি জানি আমার ফ্যামিলি ভ্লগগুলো দেখতে তোমরা বেশি পছন্দ করো। প্রথমেই বললাম ডিসেম্বরের 31 তারিখের ভিডিও ছিল এটা। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, সেই সাথে মামুনির ছাদে গিয়ে রোদ পোহাচ্ছি আর ভাপা পিঠা খাচ্ছি। আর একটা খুবই সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করি, মামুনির ছাদে এত সিম হয়েছে এইবার। ডিসেম্বরের 31 তারিখ আবার একাদশীও ছিল, তাই মামুনি আমাকে বলল যা কয়েকটা সিম পেড়ে নিয়ে আয়। তাই আমিও চলে গেলাম সিম পাড়তে। অনেকগুলো সিম হয়েছে, একদম থোকায় থোকায় সিম। আসলে গাছ থেকে নিজের হাতে কোনো সবজি পারলে সেটা অনেক আনন্দ লাগে। আর শীতের শুরুতে সিমের মধ্যে যে কি সুন্দর একটা গন্ধ থাকে, আমার কাছে এই গন্ধটা ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন, একদম থোকায় থোকায় ওই যে চারিপাশে সিম হয়ে রয়েছে। এই সিমগুলো এখন পেরে নিয়ে যাব। আর যেহেতু সেদিন ডিসেম্বরের 31 তারিখ ছিল, তাই রাত্রেবেলা সব ভাই বোনরা মিলে ডিসাইড করেছিলাম বারবিকিউ করব। সিমগুলো পেরে নিচে এসে দেখলাম সেটারই ব্যবস্থা হচ্ছে। এই যে মা এদিকে মাংস, পেঁয়াজ এগুলো কেটে দিচ্ছে, তার সাথে ছোট মামি সব ধরনের মশলা ব্লেন্ড করে দিচ্ছে। এইখানে মশলাগুলোর মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, মরিচের গুঁড়া, যা যা রোজকার মশলা লাগে সেগুলোই আর কি। তার সাথে ছিল রাঁধুনি বারবিকিউ এর মশলা। আর এই 31st নাইটের জন্য আমরা সবাই হাতে হাতে কাজ করেছি। এবার এখানে দিয়ে দিল মশলাটার মধ্যে সরিষার তেল, পরিমাণ মতো লবণ। এবার রাঁধুনি বারবিকিউয়ের মশলাটাও দিয়ে দিল, তার সাথে চিনিও দিয়ে দিল, আর সেই সাথে বেশ অনেকগুলো লেবু। আমি কখনো নিজে বারবিকিউ করিনি, তো আমার ছোট বোন পারে, সেই এটার বলে দিচ্ছিল যে কিভাবে কতটুকু পরিমাণে লাগবে, কি কি লাগবে, সব কিছুর মানে পরিমাপটা আমার ছোট বোনই বলে দিচ্ছিল। তো বারবিকিউয়ে দেওয়ার জন্য বেসন আনা হয়েছিল, বেসনটা হালকা একটু ভালো করে টেলে নিয়ে তারপরে ব্যবহার করা হয়েছে। সেই সাথে দেওয়া হয়েছে টমেটো সস আর বেশ অনেকটা টক দই। আসলে যে কোনো রান্না করতে গেলে চোখের আন্দাজটা দিয়েই রান্না করা হয়। যারা অ্যাকচুয়ালি সবসময় রান্না বান্না করে তারা একদম পরিমাপ করে বলতে পারে না, যেমন আমিও বলতে পারি না যে এই পরিমাণে এত চামচ এগুলো দিলাম। আমরা এখানে মুরগি নিয়েছিলাম, এটা ব্রয়লার মুরগি ছিল, 6টা মুরগি নেওয়া হয়েছিল, মানে 24 পিস মুরগি ছিল। আর সেই সাথে মুরগিটাকে ভালো করে মেরিনেট করে মা রেখে দিচ্ছিল। এই কাজটা কিন্তু আমরা দুপুরের দিকে শেষ করে রেখে দিয়েছিলাম মেরিনেট করাটা, কারণ রাত্রের বেলা যাতে খুব তাড়াতাড়ি আমরা গ্রিলটা বসিয়ে দিতে পারি। চিকেন গ্রিল করতে গিয়ে এত প্যারাতে আমরা পড়েছিলাম, মানে কয়লা কোনোভাবেই চলছিল না। আর সেই ভিডিওটা তো আমি তোমাদের সাথে শেয়ারই করব। আর তখন কি পরিমাণে কুয়াশা ছিল, কি পরিমাণ ঠান্ডা ছিল, তাই সন্ধ্যাবেলা এখানে চা করা হচ্ছে। সন্ধ্যাবেলার চা খেয়ে আমরা চলে যাব ছোট মামার বাসায়, কারণ চিকেন গ্রিলটা আমরা ছোট মামার বাসাতেই করব। 31st নাইটটা সেখানেই কাটাবো। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে আমার 31st নাইটের ভিডিওতে। So tata.